বারাকাতু। আসছি মদিনার বদরের একটি খেজুরের বাগানে। এখন যেহেতু খেজুরের সিজন না, কিন্তু খেজুর আর হয়তো এক মাস মধ্যেই খেজুর গাছের ফুল আসা শুরু করবে। আপনারা দেখছেন যে এখানে কি সুন্দর ওরা এখানে পানি দেওয়ার ব্যবস্থা করছে, সেচের ব্যবস্থা করেছে। এই যে এখান থেকে টিউবওয়েলের মাধ্যমে, গভীর নলকূপের মাধ্যমে এই খেজুর গাছে পানি দিচ্ছে ওনারা।
খেজুর গাছগুলো অনেক মোটা, নর্মালি আমাদের দেশে যেগুলো হয় অনেক চিকন।
আমাদের দেশের চেয়ে অনেক মোটা মোটা এই খেজুর গাছগুলো। আমি দেখাচ্ছি পানি কত স্বচ্ছ। এই যে পানি, ঠান্ডা স্বচ্ছ পানি। এই হচ্ছে মদিনার খেজুরের বাগান, যে বাগানটি আসলে বদরের খুব কাছাকাছি অবস্থিত। তো আমরা আসছি, আপনাদের দেখাবো যে আসলে কিভাবে ওরা খেজুর গাছকে পরিচর্যা করে, খেজুর কিভাবে হারভেস্ট করে। যেহেতু খেজুর এখনো ধরে নাই বা ফুল আসা শুরু করেছে মাত্র, এই জন্য হয়তো আপনাদের খেজুরগুলো দেখাতে পাচ্ছি না, কিন্তু খেজুরের যে ওনাদের যে বাগান রয়েছে এবং হোলসেল যে খেজুর বিক্রি করে, যেখান থেকে ওনারা কালেক্ট করে প্রসেস করা হয় এবং যেখানে রাখা হয়, এই খেজুরগুলো আমি আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। এবং এই খেজুরগুলো এখানে বিভিন্ন রকমের খেজুর হয়ে থাকে। সবচেয়ে বিখ্যাত যে খেজুর এখানে আছে সফট, অনেক সফট, এবং যেগুলো আমরা আজোয়া হিসেবে জানি, যেগুলো আর ইতিহাস আপনারা অনেকেই জানেন যে আজোয়া খেজুরের ইতিহাস। আর সবচেয়ে বড় যে খেজুর সেটা হচ্ছে আম্বার খেজুর।
মাজদুল
আম্বার না, Medjool is medium size, but amber is very big size.
Okay.
So আমি যাচ্ছি, চলেন দেখি।
এখানে নামাজ পড়ার জায়গাও আছে, মহিলারা নামাজ পড়ছে। আর এইখানে বাগান থেকে খেজুরগুলা তুলে এখানে প্যাকেজিং করা হয়। দেখুন, আমি আমার ভাইকে সাহায্য করতেছি।
এই ব্যাগগুলো কার? আপনার নিয়ে নেন, নিয়ে নেন।
এই যে এখানে প্যাকেট করতেছে, বাছাই চলতেছে খেজুরগুলা। বাছাইয়ের পর এই যে কোয়ালিটি অনুযায়ী ছোট বড় আলাদা আলাদা করতেছে।
এটা বড় ছোট, এটা হ্যাঁ।
আর এটা করার পরে ওনারা ওটা শোরুমে।
আমরা আসছি খেজুরের শোরুমে, যেখানে পিছনে বাগান রয়েছে এবং এটার সামনে রয়েছে খেজুরের বাগানের শোরুম, অর্থাৎ এখান থেকে আপনার খেজুর কিনতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। How are you, brother?
ठीक है, तबीयत से ठीक है आपका?
Alhamdulillah, alhamdulillah. What's the name of this one?
ये YouTube में जाएगा, ये Video YouTube में जाएगा, ये
Okay, no problem. Taste.
What's the name this one?
YouTuber है।
What's the name?
A name Sugai.
Sugai. Sugai.
Sugai khajur.
এটা হচ্ছে সুগাই খেজুর।
Sugai.
এটাও সুগাই।
Same same Sugai Sugai.
সুগাই quality অনুযায়ী এটা একটু বেশি সুন্দর দেখতে, হলুদ দেখতে।
Quality different different.
এবং কালমি, এটা কালমি খেজুর।
এটা কালমি,
এই খেজুরটা হচ্ছে কালমি খেজুর, অনেক সুন্দর খেজুর, সুবহানাল্লাহ, বলার মতো না। কালমি খেজুর, এটাও কালমি খেজুর।
এটা কালমি, এটা কালমি, এটা কালমি।
Shalbi.
শালভি। ও, অনেক নাম খেজুরের রয়েছে। এটা কালমি, এটা শালভি, শালভি খেজুর।
এটা মজদুল।
মেডজুল, এটা মেডজুল।
Majdul sugar free.
মাজদুল,
Medjool sugar free.
Sugar free.
How come sugar free? Sugar inside, no?
Sugar free, इसमें शुगर लेस है।
Okay, Medjool এটা বলছে সুগার ফ্রি।
মানে মিষ্টি কম আর কি মেবি।
মিষ্টি কম আছে।
তারপর এটাও মেডজুল,
আম্বার,
এটা
এটা আম্বার। ওকে, এটা আম্বার খেজুর। এটা ওই সবচেয়ে বড় খেজুর, সাইজে অনেক বড় হয় এগুলো, আম্বার খেজুরগুলো।
আজোয়া,
আজোয়া খেজুর, বিখ্যাত সে আজোয়া খেজুর।
আসলে ওগুলো অনেক বড় সাইজ।
সুবহানাল্লাহ। এই যে আজোয়া খেজুর আপনারা দেখছেন, আজোয়া, এই আজোয়া খেজুর, সুক্কারি।
সুকারি,
এই খেজুরগুলো খুবই
মিষ্টি।
মিষ্টি এবং পুরো মধুর মতো মিষ্টি, এবং এই খেজুরগুলো কিন্তু সফট, অনেক অনেক সফট, এবং দামের দিক দিয়ে অনেক সস্তা এই খেজুর। এটা কি খেজুর? এটা
ভাই, এটা কি?
এটা দানা নেই এগুলোর ভিতরে।
এটা মরিয়ম।
আর এটা
এটা বিজি ছাড়া।
না,
বিচি,
বিজি ছাড়া।
ও, সিডলেস,
নাম কি है? নাম কি है?
सीडलेस।
হ্যাঁ, সুখল।
सुखल। सुखल इसका नाम है, सीडलेस।
সুকাল, ওকে ওকে। এই খেজুরটার কোনো বিচি নাই,
একটা খায় দেখান,
এই খেজুরটার কোনো বিচি নাই।
আসলে বিচি নাই।
আমি আপনাদের দেখাচ্ছি যে এই খেজুরে কোনো বিচি নাই। আমি খেয়ে দেখাই, এই যে দেখেন কোনো বিচি নাই খেজুরে,
টেস্ট কেমন?
খুবই মজা।
মরিয়ম,
সুবহানাল্লাহ।
এটা মরিয়ম খেজুর।
এই যে মরিয়ম খেজুর, এটা হচ্ছে মরিয়ম। এবং এখানে মেডজুল খেজুরগুলো প্যাকেট করা,
সিঙ্গেল প্যাকেট করা আছে,
ভিতরে বাদাম, বাদাম ভিতরে।
ও কাজু বাদাম দেওয়া আছে খেজুরের ভিতর,
বাদাম ইনসাইড।
ভিতরে বাদাম দেওয়া।
তারপরে প্রিপ্যাক করে রাখছে। আমি আপনাদের কাউন্টার থেকে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন।
বাবা।
সুবহানাল্লাহ। এই যে খেজুর, এটা আজোয়া খেজুর।
আজোয়া, এটা কলমি।
সুবহানাল্লাহ। এই আজোয়া খেজুর আপনারা দেখছেন, এটা হচ্ছে কলমি খেজুর, খেজুর আর খেজুর। সুবহানাল্লাহ। আমরা আসছি খেজুরের বাগানে, খেজুর দেখাতে আসছি।
এটা बर्नी बरकत वाला, बरकत वाला खजूर, बर्नी खजूर, बरकत वाला, बर्नी बरकत वाला।
বারকাতালা খেজুর, বার্নি, বার্নি খেজুর এটা। সুবহানাল্লাহ, বার্নি খেজুর।
খুব খারাপ, এটা খুব খারাপ, এটা খাওয়াই যাবে না।
সুবহানাল্লাহ। এইখানে রয়েছে খেজুর
এটা মরিয়ম।
মরিয়ম। এই যে দেখেন মরিয়ম খেজুর।
ঠিক আছে ভাই সাজি,
সুবহানাল্লাহ। সুক্কা, সুক্কা, ভেরি বিগ সাইজ সুক্কা।
এটা
এটাও সুক্কার খেজুর,
যদি আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আপনাদের আরো সুন্দর সুন্দর ভিডিও দেখাবো।
সুক্কার, কোনো কথা বলবো না। এটা রাবিয়া খেজুর,
ये रबिया, रबिया, रबिया,
আরবিয়া, রাবিয়া, রাবিয়া।
রাবিয়া, এটা রাবিয়া খেজুর।
এটা रबिया।
হ্যাঁ,
এই যে রাবিয়া খেজুর, এটা রাবিয়া, রাবিয়া খেজুর। এটা মারিয়াম, এটা মারিয়াম, এনাদার মারিয়াম খেজুর।
এটা মারিয়াম,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটা শালবি,
শালবি খেজুর, সফট শালবি।
সুগাই,
সুগাই, সুগাই, অ্যানাদার সুগাই খেজুর।
এটা আজওয়া,
আজওয়া, সুবহানাল্লাহ, আজওয়া খেজুর, আজওয়া।
এটা মাজদুল,
মেডজুল,
মাসদুল।
মাজদুল,
মেডজুল, মেডজুল, মেডজুল,
এটা হালাওয়া।
মেডজুল, হালাওয়া। ওকে, এটা হচ্ছে হালাওয়া খেজুর।
ये इसमें नहीं आएगा हलावा।
ওকে, সফট, হ্যাঁ সফট হালাওয়া, ভেরি সফট খেজুর।
ये
লাস্ট ওয়ান
बेद, बेद, बेद।
বেদ খেজুর। সো কত রকমের খেজুর রয়েছে আপনারা দেখেন, সুবহানাল্লাহ।
অনেক আইটেম, 100-র উপর আছে আইটেম। 100 के आइटम 100 होगा ना आइटम खजूर का।
100। মেডজুল is the best খেজুর।
গাড়ি চালাইছে।
সুগার ফ্রিটা দেখবো, সুগার ফ্রি।
1100 টাকা।